নব্বই।
হ্যাঁ, হাইড করে দিয়েছি। রানা বলছে এদের কি আত্মীয় স্বজন নাই? নাই ভাই, এদের মনে হয় কোনো আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন কেউ নাই, তাই এভাবে বলে। হ্যাঁ নীলা বলো, শুনছি। হ্যাঁ ঠিক বলেছো রানা, এটা বেওয়ারিশ আসলে। নীলা বলছে চিন্তা করো না আপু, এসব বেয়াদব আসলেই সাথে সাথে ব্লক দেবে। হ্যাঁ আপু, হ্যাঁ ঠিক বলছো। হ্যাঁ বাদ দাও, আমরা লাইভ করতেছি, লাইভ করি। রানা খেয়েছো? হ্যাঁ রানা বলছে আল্লাহ তাদের হেদায়েত দান করুক। হ্যাঁ হেদায়েত দান করুক। নীলা ধন্যবাদ, আমাকে সময় দিচ্ছ। রানা বলছে জি। কাল কখন লাইভ করব? অবশ্যই জানাবো। আমার তো সময় হয় ভাই রাত দশটার পর, দিনে তো সময় হয় না। আর দিনের বেলা ব্যস্ত থাকি, তোমার ভাইয়া অসুস্থ, তোমার ভাইয়া যখন দশটার সময় ঘুমিয়ে পড়ে তখন আমি করতে পারি।
হ্যাঁ নীলা, ঠিক আছে, সময় দিতে পারতেছো না, আসলে অনেক রাত গভীর হয়ে গেছে। ঠিক আছে আপু, অনেক ধন্যবাদ। হ্যাঁ আপু, আজকে আমার প্রথম আমি টেস্ট করতেছিলাম, তাই কাউকে জানানো হয়নি। আমিও একটু পরে শুয়ে পড়ব, আর আমি আগামীতে লাইভ করলে অবশ্যই তোমাদেরকে জানাবো। হ্যাঁ রানা, বলে দিব। ঠিক আছে রানা, নীলা, তোমরা আজকে শুয়ে পড়ো, আমিও এখন শুয়ে পড়বো, শেষ করবো এখনই। আল্লাহ হাফেজ, গুড নাইট।